হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ভিডিওতে বলেছিলাম যে আমার বেলকনিতে যে অপরাজিতা গাছ আছে, তো সেটা অনেক লম্বা হয়ে গিয়েছে। তো আমি তো বলেছিলাম যে কোকোপিলো নিয়ে আসব। এই তো দারাজ থেকে দুইটা কোকোপিল অর্ডার দিয়েছিলাম আর গতকাল এসেছে। তো ভাবলাম যে এটা এখানে দিয়ে দিই আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। আমি এখানে দুইটা কোকোপল নিয়েছিলাম, তো দুইটা এখন ভালো করে খুলে নিচ্ছি। আর আমি তারপর যে অপরাজিতা গাছ আছে সেখানে সুন্দর করে লাগিয়ে দিব। গাছ শুধু লাগিয়ে বারান্দায় রেখে দিব আর যত্ন করব না, এটা তো হতেই পারে না। কারণ যত্ন যদি না করা হয় দেখবেন যে সেই গাছ ভালোভাবে টিকবে না আর তেমন একটা গ্রো করবে না। তো আমি সব গাছগুলোকেই চেষ্টা করি ভালোভাবে একটু যত্ন নেওয়ার। তো নিয়মিতভাবে পানি দিই, তারপর একটু মাঝে মধ্যে কোকোপিট নিয়ে এসে তারপর গাছের গোড়ায় দেই। তো তারপর যে বাসায় চাল ধোয়ার পানি, ডাল ধোয়ার পানি, তো সেগুলো স্প্রে করে দেই। বাইরে থেকে কিন্তু বেশি জিনিস কিনে নিয়ে আসা লাগে না, বাসার মধ্যে যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু গাছের যত্ন নেওয়া যায়। যেমন ধরেন যে চাল ধোয়ার পানি তো আমরা ফেলেই দেই, তো এটা কিন্তু গাছের খুবই একটা শক্তি যোগায়। সব গাছ যখন আমরা স্প্রে করে দেই গাছগুলো ভালো গ্রোথ করে। আমি কিন্তু প্রত্যেক দিন যে পানি দিব সেটা কিন্তু দেই না, যে 2-3 দিন পর পর অবশ্যই আমি চাল ধোয়া ডাল ধোয়া পানি দেই। তো যাই হোক, এই তো এখন আমি যে অপরাজিতা গাছ আছে তো সেটাকে একটু সুন্দর করে পেঁচিয়ে তারপর দিয়ে দিচ্ছি। এটা যদি এইভাবে পেঁচিয়ে দেই দেখা যাবে যে এটার বাইরে কোথাও যাবে না, এখানে থাকবে। যেহেতু এই গাছটা অনেক বড় হয় সেজন্য। আর এটা কিন্তু একদম ছেটেও দিতে হবে, যদি আমি না ছেটে দেই দেখা যাবে যে এটা অনেক লম্বা হয়ে গিয়েছে। ছাদে একটা গাছ আছে, তো আমি দেখলাম যে বেশ বড় হয়ে গিয়েছে, অনেক গাছকে সে একদম আগলে ধরে নিয়েছে। তো এটা যদি কেটে ছোট করে রাখা হয় দেখা যাবে যে এটা অনেক সুন্দর লাগবে। তো আমি ভাবছি যে সেভাবে কেটে ছোট করে রাখবো। আর এদিকে এই তো আরেকটা যে কোকোপল ছিল সেটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কেটে দুইটা করে নিয়েছি। আর এই তো এই মানি প্লান্টটা দেখতেই পাচ্ছেন বেশ লম্বা হয়ে গিয়েছে আর কেমন জানি একটা ভালো লাগছে না দেখতে। তো ভাবলাম যে আমি এখানে ছোট একটা কোকোপোলো দিয়ে সেটাকে একটু পেঁচিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে আর গাছটা গ্রো করবে। মানি প্লান্ট যখন একটু বড় হবে তখন যদি কোকোপিলো দিয়ে এইভাবে রেখে দেওয়া হয় সেই গাছটা কিন্তু খুবই তাড়াতাড়ি গ্রো করে।
আমার বেলকনিতে আপনারা তো দেখেছেন যে আমার বড় একটা মানি প্লান্ট গাছ আছে, তো সেটাকে কিন্তু আমি কোকোপল দিয়ে পেঁচিয়ে রেখেছি আর সেটা খুবই সুন্দর গ্রোথ হচ্ছে আর পাতাগুলো বেশ বড় হচ্ছে। তো এই তো আমি কিন্তু আজ আপনাদের সঙ্গে কোনো রান্নাবান্না কোনো কিছু শেয়ার করব না। ভাবলাম যে আমাদের পাশে যে একটা 99+ shop আছে, তো সেখানে কি কি পাওয়া যায় চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে শুধু লেখাই থাকে যা 99 জিনিস পাওয়া যায়, আসলে কিন্তু তা না, 99+ লেখা থাকে। সেখানে অনেক দামি দামি জিনিসও পাওয়া যায়। তো সবগুলাই যে 100 টাকা সেটা না, এখানে 100 টাকার জিনিস খুবই কম দেখা যায়, দামি জিনিসে একদম ভরপুর, সবগুলাই কিন্তু 100 টাকা না। তো যাই হোক, এখন ঘুরে ঘুরে আপনাদের সঙ্গে একটু দেখাই যে কি কি পাওয়া যায়। এই তো এই ফুলগুলা দেখতে পাচ্ছেন না, এগুলা কিন্তু 300 350 টাকা এরকম। আর ওয়াল হ্যাঙ্গিং গুলা যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো 400 450 টাকা। আর এই গ্লাসগুলা এখানে কিছু কিছু 100 টাকা আছে, আবার কিছু কিছু 200 টাকা 250 টাকা মধ্যেও আছে। তো গ্লাসগুলা কিন্তু সব অনেক সুন্দর, অনেক মগ কালেকশন আছে, সেগুলো অনেক সুন্দর। তো সবগুলাই যে দাম কম সেটা কিন্তু না, এখানে অনেক দামি জিনিসও পাওয়া যায়। তো এই যে ওয়াল হ্যাঙ্গিং গুলা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা এক একটা প্রাইস হলো 450 টাকা করে, দামটা একটু বেশি মনে হচ্ছে, তাই না? আর এই তো এই জারগুলা কিন্তু এখন দাম বেড়ে গিয়েছে, আমি কিন্তু অনেক অল্প দামে কিনেছিলাম। তো ঘুরে ঘুরে দেখছিলাম আসলে সবগুলোর দাম ঠিক আছে কিনা, অনেক কিছু দাম বেড়েও গিয়েছে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলেন প্লিজ ভিডিও নিচে একটা লাইক দিবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি আজ ভিজিট করে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড দেব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ বুঝে সেটা দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখানে আমার ছেলে একটা গিটার পেয়েছে, সে গিটারটা বাজাচ্ছে। এই যে পাপোশগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু কোনোটাই 100 বা 200 টাকা না, সবগুলাই 300, 300-র উপরে বা 450 এরকম। তো পাপোশগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে, অনেকটা ডিজাইনই আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে এই তো এখানে কিছু প্লাস্টিকের জিনিস আছে, তারপর ঘর সাজানোর জিনিস আছে। তবে এখানে অন্যান্য জিনিসের থেকে ঘর সাজানোর যে কিছু জিনিস আছে সেগুলি আমার কাছে বেশ ভালো লাগে। তবে দামটা বেশি হলেও জিনিসগুলো কিন্তু অনেক ভালো আর অনেক আইটেমের জিনিস পাওয়া যায়। মাঝে মধ্যে তো আমি দোকানে এমনিতেই ঘুরতে আসি যে আসলে নতুন কোনো কিছু কালেকশন এসেছে কিনা। তো এবার কিন্তু অনেক নতুন নতুন কালেকশন এসেছে। আর এখানে এই যে এই প্লেটগুলো দেখতে পাচ্ছেন স্টিলের, তো এগুলো আমার কাছে খুবই একটু কম প্রাইসই মনে হচ্ছে, কারণ অনেকগুলাই দেখা যায় যে দাম বেশি বাইরে। তো এখানে আমি দেখলাম যে বাইরের তুলনায় অনেক কম। তো প্লেটগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল।
আবার এখানে দেখা গেছে যে RFL base by যে জিনিসগুলো পাওয়া যায় বেশিরভাগ জিনিসই এখানেও আছে, তবে দামটা প্রায় একই, RFL base by যেরকম দাম এখানেও সেম। তবে এই ঝাড়বাতিটা আমার কাছে এত ভালো লেগেছে, অনেক বড় একটা ঝাড়বাতি, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যেহেতু আমার কোনো রান্না বান্না নেই আর আমার ছোট বোন বাসায় এসেছে, তো সে বলছিল যে 99 প্লাসে যাবে, সেজন্য তাকে নিয়ে বিকেলবেলা একটু বের হয়েছিলাম ঘোরাফেরা করার জন্য। আর আপনাদের সঙ্গেও দোকানটা একটু শেয়ার করলাম কি কি পাওয়া যায়। আর এই দোকানে যে শুধু প্লাস্টিকের জিনিস বা ঘর সাজানো জিনিস সেটা না, এখানে কিন্তু যে কসমেটিক্স কিছু আইটেমও আছে। তো এখানের চুড়িগুলা কিন্তু বাইরের থেকে অনেক একদম কম প্রাইজে পাওয়া যায়, তো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই তো এখানে অনেক কিছুই ছিল। তো দেখতে দেখতে কিন্তু আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে এসেছি। আর এখানে ছোট্ট একটা বেবি ছিল আর আমার বাচ্চাটা দুইজনে একসঙ্গে খেলা করছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।